রাজ্যের মুখ্যমন্ত্রী, ল অ্যান্ড অর্ডার রাজ্য সরকারের, আমরা কোর্টে যাব, সেটা দেখব, আলাদা বিষয়। একজন মুখ্যমন্ত্রীর কি দায়িত্ব? আমাদের আসার দরকারই নেই। মমতা ব্যানার্জির দায়িত্ব নিয়ে নিক, ওনার রাজ্যের দায়িত্ব আমরা ওনার কাছ থেকে কেড়ে নেওয়ার জন্য আসিনি। ওনার হিম্মত থাকলে এসে বলুক যে আমার রাজ্যের মধ্যে কারোর সঙ্গে কোনো কিছু হবে না, তার দায়িত্ব উনি নিয়ে নিক, তাহলে আমাদের আসার দরকার নেই। ওনাদের কার্যকর্তারা আমি দেখি, ওনাদের নেতারা বলছে পলিটিক্যাল ট্যুরিজম করার জন্য এসছি। আমরা পলিটিক্যাল ট্যুরিজম করার জন্য আসিনি, আমরা এসছি ওনাকে জাগানোর জন্য। কারণ বিগত 12-13 বছর যার ওনার ঘুমই ভাঙছে না, ওনার ঘুমই ভাঙছে না। উনি পুরো বাংলাতে মানুষের আর্তনাদ দেখছেন। একজন মুখ্যমন্ত্রীর কি দায়িত্ব, সেটা আমার মনে হয় মমতা ব্যানার্জির এই পর্যন্ত বোঝা উচিত ছিল। আমি মিডিয়ার মাধ্যমে এখনো বলছি ওনাকে যে আপনার রাজ্যের দায়িত্ব ল অ্যান্ড অর্ডার আপনি নিয়ে নিন, আপনি সিদ্ধান্ত করুন, আপনি ব্যবস্থা করুন।